আর আজকে একটা মজার জিনিস দেখাচ্ছি। টাপুর তো পড়াশোনা করছে, আগের ব্লগে দেখালাম তো।
এক ঢিলে কত পাখি।
ভালো।
আমি যাবো, আমি ইজিলি খুব ভালো ভালো পার্টি লুক ক্রিয়েট করতেই পারি।
এখানে আমরা মাখানি ট্রাই করেছিলাম, হুম সবই ট্রাই করেছিলাম বেশ।
মিক্স ভেজ, ডাল মাখানি, তরকা সবই পেয়েছি।
এই যে রনের জন্য পাতলা মাছের ঝোল, খুব ভালো খেলাম, একটাই যথেষ্ট, মানে জলটা তো দিয়ে রাখতেই হয়। ও দিয়েছিলাম মনে হয়, এসে খেয়েওছে। কি ব্যাপার, কি কি চাই বলো এখন?
ও রিলস করছিল।
এই দুষ্টু,
আজকে টোয়েন্টি নাইন্থ ফেব, সন্ধ্যেবেলা একটা ব্লগ শুরু করছি। একটু আগে একটা ব্লগ আমরা ছাড়লাম, তো ব্লগটা শুরু করছি। আর আজকে একটা মজার জিনিস দেখাচ্ছি। টাপুর তো পড়াশোনা করছে, আগের ব্লগে দেখালাম তো ও একটু ব্রেক নিল। তো ব্রেক নিয়ে ওর মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য ও যে কাজটা নিল সেই কাজটা কি সেটা দেখাচ্ছি। এই কাজটা করলে ওর মাইন্ডটাও ফ্রেশ হবে আর তার সাথে সাথে ওর মাও একটু রিল্যাক্স ফিল করবে। তো দেখাচ্ছি কি। এই হচ্ছে ওর কাজ। এই যে ওর মাকে একটু মেকআপ করে দিচ্ছে, আর ওর মাও একটু রিল্যাক্স ফিল করছে, একটু আরাম করছে।
হুম, খুব আরাম লাগলো, ক্রিমটা একটু ক্রিম লাগিয়ে দিয়েছে, কি আরাম লাগলো।
হুম, আর ও একটু মাকে মেকআপ করে দিচ্ছে। ঠিক আছে, খুব ভালো
আর তোমার আমাদের একটু কন্টেন্ট হয়ে যাচ্ছে, এক ঢিলে কত পাখি।
ভালো। তো আফটার বিফোর আমি দেখাচ্ছি ওর মেকআপটা কতটা ভালো, আপনারাই বলবেন।
টাপুরের মেকআপ করতে খুব ভাল লাগে, এমন নিজে সাজতে অন্যকে সাজাতেও খুব পছন্দ করে, মেকআপের ব্যাপারটাই খুব ভাল লাগে ওর। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই মেয়েকেই ছোটবেলায় আমি একটুখানি কাজল পরাতে গিয়ে, একটুখানি সাজাতে গিয়ে ওর বাবার সাথে রীতিমতো আমার ঝগড়া, মানে একেবারে মুখ কালাকালি পর্যন্ত হয়ে যেত। টাপুর কিছুতেই সাজবে না, আর আমিও জোর করে মেয়ে মেয়েকে বেশ একটু সাজাবো, আমি নিজেও তখন সাজুনি ছিলাম, আমি ছোটবেলা থেকে কিন্তু খুব সাজুনি ছিলাম, কিন্তু টাপুর একেবারেই ছিল না। বাট এখন দেখুন,
তো এই যে মেকআপ কমপ্লিট, মেকআপ কমপ্লিট, একদম সামান্য মানে খুব অল্প প্রোডাক্ট দিয়ে খুব তাড়াতাড়ি খুব চটজলদি এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছে টাপুর আমার। প্লিজ আপনারা বলবেন কেমন লাগলো। আমার আমি তো আমি ঘুমিয়ে পুরো ঘুমিয়ে পড়ছিলাম পুরো, আমার এত আরাম লাগছিল, মজা লাগছিল।
কোনো পার্টি ফাটি কোথাও মেকআপ যদি করাতে চান তাহলে ওকে বুক করতে পারেন।
আমি খুশি খুশি আসবো। হ্যাঁ হ্যাঁ সত্যি টাপুর টাপুরের টাপুর খুব ভালো মেকআপটা করতে পারে।
ও দারুণ মেকআপ করে দেয় কিন্তু, খুব ভালো।
হুম সত্যি। তো আমাকে বলবেন কেমন লাগলো, একদম সিম্পল মেকআপ, বাট আমার তো ভালোই লাগছে খুব।
খুব সুন্দর করে সাজিয়েছে,
যে বাবা কেমন লাগছে দেখে?
দারুণ দারুণ।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে।
আমি তো মাকে বললাম যে টাপুর তোমাকে পারফেক্ট মেকআপ করে দেয়।
হ্যাঁ, তার সাথে সাথে পুরো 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 লুকটা কি করে দিয়েছে, টাচ আপ ফাচ আপ সব করে দিয়ে খুব ভালো করেছে। তো এই লুকটা এবার একটু ক্লোজ থেকে দেখাতে বললাম, তাহলে ভালো করে আপনারা বুঝবেন যে ঠিক কী কী দিয়েছে। তো খুব একদম দেখলেন খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায় যে মেকআপ লুকটা, সেটাই পুরো সব, তবে সব কিছুর কাভার করেছে, মানে যা যা খুঁত আছে সেগুলোকে ঢাকা, আর যে জায়গাগুলোকে মানে হাইলাইট করার দরকার প্রপারলি হয়েছে, আমি যা দেখলাম। এবার বাদ বাকিটা আপনারা বলবেন যে কেমন লাগলো, ঠিক আছে?
কি রিচার্জ হলি?
হ্যাঁ, আমার ব্রেকটা আমি খুব থারালি এনজয় করেছি। আর আমি তো আমার তো এমনিতেও মানে খুব ভালোই লাগে মেকআপ করতে। আর লুকটা যেরকম এসছে আমি সেটা নিয়ে খুব স্যাটিসফাইড, মানে আমি যেরকম ভেবেছিলাম সেরকমই এক্সিকিউট করছি।
হুম,
একটা ফ্রেশ মানে ডল লুক, মানে বেসিক্যালি আমার যেটা মনে হয় মেকআপ এমনভাবে করা উচিত যাতে ন্যাচারাল ফিচার্সগুলোই হাইলাইট হয়, তো ওরকমভাবেই করেছি।
একদম। তা যদি কেউ বুক করে তাহলে?
হ্যাঁ প্লিজ, আমি সিরিয়াসলি বলছি, কেউ যদি সত্যিই বুক করতে যায়, আমি মজা করে বলছি না, সত্যি।
এখন কি সেটা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, আমি ইজিলি খুব ভালো ভালো পার্টি লুক ক্রিয়েট করতেই পারি, আমি চলে যাবো।
ওই চ্যানেলে একটা ভিডিও করা ছিল, ভিডিও করলাম। তারপর এবার চলে এসেছি রাতে ডিনার করতে। টাপুরের মেকআপটা কিন্তু সত্যি তুখর মেকআপ হয়েছে। এই যে চোখের ওপরে আমার যে এই দাগগুলো সেগুলো খুব সুন্দর করে মেকআপ মানে করে দিয়েছে। আর এত লাইট মেকআপ করেছে কি বলবো, মানে মনেই হচ্ছে না যে মানে মেকআপ আছে এরকম একটা ব্যাপার। একদমই চোখে কাজল বা যাই হোক যেটা যেটুকু ভীষণই মানে অল্প পরিমাণে রয়েছে, যেটুকু না হলে নয় সেরকম। তো ভালো লাগছে, মানে এটা ডেলি মেকআপ করার জন্য এই লুকটা একদম ভালো। যারা অফিস টফিস যাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট আছে এরকম মেকআপ। এবার তারপর যদি অফিসের পর আপনার কোনো পার্টি বা অফিসেরই কলিগদের কোনো হয় না নেমন্তন্ন বাড়ি, বা আপনার অন্য আপনার আত্মীয়দেরই কোনো নেমন্তন্ন, সোজা আপনি মনে করছেন অফিস থেকে চলে যাবেন, তারা এই লিপস্টিকটাই একটুখানি ডিপ করে করে দিয়ে, কারণ লিপস্টিক আর কাজল আমাদের তো সবার থাকে, একটু মুখটা পাফ করে একটু লিপস্টিকটা ডিপ করে বা কাজলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে ব্যাস পার্টি মেকআপ, সোজা ব্যাগের মধ্যে কানের দুল ফুল সব ক্যারি করুন, সোজা সেখান থেকে লুকটা একেবারে এনহ্যান্স হয়ে যাবে, হয়ে পৌঁছে যান সোজা সেইখানে যেখানে আপনার পার্টি স্থল বা অনুষ্ঠানের স্থল। তো যাই হোক, এটাই এরকম লুক কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারেন, খুব ভালো।
তো টাপুরের ও ছোটবেলা থেকে শুনেছি যারা এই আঁকা টাকা করে তারা আবার এইসবগুলো নাকি খুব ভালো বোঝে। তো আঁকার ওর খুব শখ ছিল, একটা সময় অবধি এঁকেওছে প্রচুর, তারপর এখন আস্তে আস্তে পড়াশোনার চাপে হয় না। তো এখন দেখলাম যে ওর ওই ওই জিনিসটাকে ও এই দিকে ট্রান্সফর্ম করেছে, যা আমার মনে হচ্ছে। তো ভালো, এগুলোর তো কোনো সীমা নেই, যেটা করতে চাইছে, যা পারসিউ করতে চাইছে সেটা করার পর যদি মনে করে আবার এই দিকেও করবে কিছু, যদি ইচ্ছা থাকে, শখ থাকে, মানুষের কি না কি প্যাশন থাকে। মানুষ অনেকে দেখেছি যারা কিনা ভালো ভালো চাকরি ছেড়ে দিয়ে কেউ শেফ হতে বেরিয়ে গেছে, কেউ রেস্টুরেন্ট খুলতে বেরিয়ে গেছে। বলা যায় না টাপুর কোন দিন আবার মুয়া হয়ে গেল, হতেই পারে, না হওয়ার কিছু নেই। একটা মানুষ একসাথে অনেক কিছু হতে পারে, বা যেটা করার করে তারপর আবার সেখান থেকে ট্রান্সফার করতে পারে। তো যাই হোক, অনেক কথা হলো, এবার দেখাই যে আমাদের আজকে রাতের ডিনার কি।
আজকে আমাদের হচ্ছে চানা মশালা, এটা ওই স্মার্ট ক্যাফে থেকে আনা চানা মশালা, আর তার সাথে রুটি। টাপুরের খাওয়া হয়ে গেছে, আমি আর মিস্টার দেব খাচ্ছি রুটি।
তারপর তো বললো ভালো হয়েছে।
টাপুর বলেছে ভালো হয়েছে। হ্যাঁ, এখানকার খাবার কিন্তু ভালো। আমরা মনে আছে এখান থেকে মিক্স ভেজটা এনেছিলাম, তারপর একবার ডাল মাখালি কি এখানে আমরা মাখানি ট্রাই করেছিলাম।
হুম, মিক্স ভেজ, ডাল মাখানি, তরকা সবই খেয়েছি।
হুম, সবই ট্রাই করেছিলাম, বেশ ভালো। এই নাও শুরু করো।
হুম হুম।
এই যে আবার একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে, আজকেই ফুটেছে, কিন্তু এত তাপ, আমি বারবার এসে একবার করে স্প্রে করছি, কিন্তু কোথাও সরানো যাবে না। আর এর মধ্যে দেখুন একটা আবার এরকম হলুদের ছোঁয়া আছে। তো যাই হোক, বারবার করে স্প্রে করছি জল, মানে বাড়ি এখানে সব প্রচণ্ড তাপ আসছে, কিছু করার নেই, সরিয়েও দেওয়া যাবে না কোথায়। দেখা যাক কি করা যায়, যদি এই যে অন্যদিকে সরিয়ে দেওয়া যায় গাছগুলোকে। আমাদের এখানে ভীষণ ডিরেক্ট লাইট আসে বারান্দার মধ্যে, আর তার উপর একদম কড়া সময় রোদ যেটা, সেই সময়কার রোদের তাপ আসে। খুব চাপে রয়েছি। তো এদিকে টাপুরের বারান্দায় গাছগুলো দেখুন, গাছগুলো বলতে দুটোই তো আছে, ওই নীল জবাটা তো সারভাইভ করলো না, আর এদিকে আমার লক্ষ্মী জবাটায় দেখছেন অনেক কুড়ি এসছে, এর আগেও এসেছিল, পায়রাগুলো খেয়ে নিয়েছে। আর আবারও একবার ওই মিলিবাগ টাইপের কিছু একটা এসেছিল, তো আবার ওষুধ দিয়েছিলাম, এখন ঠিক আছে যা দেখছি। এই গাছে আগের বছর যা ফুল হয়েছিল বাপরে বাপ। আর এই কি যেন বলে কাগজ ফুলের ফুল তো হচ্ছে না, পাতাগুলোই রয়েছে, দেখা যাক যেরকম রয়েছে থাক। হুম, আর এটাতে ফুল হবে যা দেখছি, খুব ভাল লাগছে আমার এটা দেখে। হ্যালো, আমি তো এই ঘরে এসেছি। ও বাবা, আমাকে না দেখতে পেয়ে এই ঘরে এসেছি। আমি এই যে টাপুরের ঘরে জল দিতে এসেছিলাম গাছকে। কি হয়েছে? বাবা নেই, টাপুর নেই, কেউ নেই, ভাই ঘুমাচ্ছে, তাই গোগো ভাবছে মাও কি ছেড়ে চলে গেল নাকি। কি হলো?
চলো চলো ঘরে চলো, আসো আসো, কাম কাম, চলো আমার সাথে, চলো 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 চলো। কি হয়েছে কোকো? কি হয়েছে? তুমি ভেবেছো আমি কোথাও চলে গেছি? কোথায় গেছি আমি জানি না, আমি এই ঘরে এসেছিলাম জল দিতে। কি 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 অভিযোগ হচ্ছে? হুম, ভেবেছে চলে গেছি আমি কোথাও, কেউ নেই তো বাড়িতে। হুম, টাপুর বেরিয়েছে, মিস্টার দেব কাজে বেরিয়ে গেছে। আমি হঠাৎ করে ওই ঘর থেকে টাপুরের ঘরে গেছি চা জল দিতে, গাছগুলোকে একটু ভিজাতে। ও বাবা, ও ভেবেছে মনে হয় আমি নেই, তাই জন্য অভিযোগ করছে। চলো স্নান টান করে রেডি, বেল বাজলো, মিস্টার দেব চলে এসো।
করে যাচ্ছে।
আর হ্যাঁ, আরেকজন শুধু bye bye Siri bye bye Siri করে যাচ্ছে। স্নান টান করে সব আমরা বসে আছি, মিস্টার দেব আসবে তারপর খাবো।
Not sure I understand.
রন কি খাবি?
iPhone, iPhone.
আগে বল কি খাবি, কি খাবি বল, কি খাবি?
I'm not.
এই যে রনের জন্য পাতলা মাছের ঝোল আর ভাত।
Laptop, music.
এটা হচ্ছে ইয়ে আপনজন, তাই তো?
একদম লাইট মাছের ঝোলটা,
iPhone, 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 iPhone.
একদম পুরো একদম
একদম লাইট মাছের,
I
পুরো light মাছের ঝোল।
I don't know what you mean by I'm one iPhone, iPhone, iPhone. How about a web?
কি সব করছে, সিরি বিরক্ত হয়ে যাবে দেখো।
I found this on the web.
one four four.
One four four.
That number is used in some locations for emergencies. Would you like to call one hundred forty-four?
No
Calling emergency services.
no no no, cancel.
Okay, I won't do it.
দেখো কি সব করছে।
Laptop, music.
Sorry, I couldn't find Jab Tak in your music. You'll need to unlock your iPhone first. I can't do that. You don't have the iTunes app installed. You'll need to unlock your iPhone.
এটার মধ্যে তো ID নেই,
iPhone, iPhone, iPhone.
ID নেই এটার মধ্যে।
I'm
খাওয়া তো বেশ ভালোই হলো। আমাদের ওই যেরকম রনের জন্য দেখেছিলেন ওরকমই আমাদেরই আমাদের জন্য তাই নিয়ে আসা হয়েছিল। আর এত খিদে পেয়েছিল আর দেখানোর ছিল না, আর আলাদা করে কি দেখাবো। তো এই যে এখন আনা হয়েছে মিষ্টি, এটা হচ্ছে শান্তি ভোগ। তখন শান্তি করে আমি শান্তি ভোগ খাবো, আর আমি জানি অনেকের মনে অশান্তি তোল পাড়াবে, তার মধ্যে পাপিয়া প্রধান। পাপিয়া বলবে হ্যাঁ আবার দেখিয়ে খাওয়া, আমি মিষ্টি খেতে পারি না। এই যে পাপিয়ার হয়ে একটু আমি খাচ্ছি আগে। আহা, এই দেখো, এটা হচ্ছে ওই ইয়ের মতোই আর কি, হ্যাঁ মানে রসগোল্লার মতোই যেরকম ছানার যেটা হয় সেটাই গুড়ের আর কি, আর আর ওপরটা কাঁচাগোল্লা।
খুব টেস্টি। আর ভেতরে ওপরটা পুরো কাঁচা গোল্লা।
রসগোল্লা আর কাঁচাগোল্লা মিলেমিশে যেখানে একাকার, তাও আবার গুড়ের, ভালো খেতে। আমার এটা ভালো লাগে। আর মিষ্টিটাও খুব বেশি মিষ্টি যে তা নয়, ঠিকঠাক।
এক একবার করে
আমাদের আমাদের একবার করে কারেন্ট যাচ্ছে, একবার করে আসছে। হুম, এখন মনে হয় ব্যাকআপে চলছে না? হুম, এখন এলো।
এখন এখন এলো।
ও হুম, খুব ভালো খেলাম, একটাই যথেষ্ট।
এই জিনিসটা না তুমি খুব ভালো করেছো।
হুম হুম, সেদিন মনে আছে
এই গরমকালে এটা সবসময় করবে আর করা উচিত যে এই যে পাখিদের জন্য, এখানে তো পায়রা বেশি, তাদের জন্য একটু জল দিয়ে রাখা।
জল, হুম, তো কি যেন বলে, সেদিন মনে আছে আমরা যখন জল দিচ্ছিলাম, আমরা ভাবছিলাম কি ফুটছে, জল, টবে জল খাচ্ছিল, তারপর থেকে আমি দিয়ে রাখি এটা।
হুম, হ্যাঁ, ওই যে টবে জল খাচ্ছে। হুম, অনেক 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 বাড়িতে করে রাখে পাখিদের জন্য জল খাবার দিয়ে রাখে।
হুম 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 হুম, একদম।
গরমকালে বিশেষ করে জল তো দিয়ে রাখা উচিতই।
হ্যাঁ, খাবার এখানে অভাব হয় না ওদের, বাট মানে জলটা তো দিয়ে রাখতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
তো দিয়েছিলাম, মনে হয় এসে খেয়েওছে আমার যতদূর মনে হয়।
হ্যাঁ, খেয়েছে, দিয়ে রাখবে।
আচ্ছা,
এখানটা দিয়ে দেবে, ওদের সুবিধা হয়।
হ্যাঁ, ওখানটাতেই দিয়ে দেবো।
গাছগুলো গরমে শুকিয়ে গেছে।
পুরো শুকিয়ে গেছে গো ফুলগুলোর অবস্থা দেখুন। আমাদের ডাইরেক্ট সানলাইট হয়তো
আচ্ছা বাবা, এই যে এই স্ক্রিনের এখানটা কি আসছে গো? এটা এটা কি ওই ওই কভারটার জন্যে?
হতে পারে।
যাক, ওদেরও একটু খাবার আনতে হবে, গাছেদের জন্য একটু খাবার আনতে হবে।
হ্যাঁ, হুম, গাছেদের জন্য একটু খাবার আনতে হবে। চলো বরং বেরোই একটুখানি, গাছের থেকে খাবার দাবার একটু নিয়ে আসি।
হুম,
কালার, ফুলের কালারগুলো দেখো তো কি সুন্দর।
এই দেখেছো, এই লক্ষ্য করেছিলে এটার যে একটা অন্যরকম কালার এসছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, দেখো।
এই যে এর সাথে এই সাথে হলুদের একটা ইয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুরো গরমে শুকিয়ে গেল।
এই ফুলটা আরো থাকতো জানো, গরমে শুকিয়ে গেল।
ডাইরেক্ট সানলাইটটা আসে না, আর এদিকটা তো রাখা যাচ্ছে না, এদিকটা জামা কাপড়গুলো রয়েছে বলে, কার্পেটটা রয়েছে তাই জন্য।
ছিল।
হ্যাঁ গো, এই গোগো তোর মুখে তো মিষ্টি লেগে রয়েছে রে। হ্যাঁ, এমন মিষ্টি খেয়েছিস মুখে লেগে রয়েছে। আরে আজকে মজার বিষয় হয়েছে কি বলতো, আজকে তুমি নেই, টাপুর নেই, ঠিক আছে, আমি আর রন ঘুমাচ্ছি।
হুম হুম
এবার হঠাৎ করে আমি উঠেছি, উঠে বাথরুমে যাবো, এবার গিয়ে দেখছি মানে মানে কাঠ ফাটা রোদ। এবার আমি ভাবলাম গাছগুলোর তো অবস্থা খারাপ হয়ে যাবে, একটু জল স্প্রে করি বলে এবার জল স্প্রে করেছি, এইখানকার গুলো করেছি।
হুম হুম হুম
এবার তারপর ভাবলাম যে টাপুরের ঘরেরটায় যাই। এবার টাপুরের ঘরটা গেছি, এবার টাপুরের ও ওখান থেকে তো আবার একটুখানি টাইম লাগে নিতে, তো ওখানে জলটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো তবে একটা কথা বলি, এখন ওই আমাদের লক্ষ্মী জবায় সুন্দর ফুল কুড়ি এসছে।
আছে।
হ্যাঁ, আগেও এসেছিল, পায়রাগুলো ফুটে দিয়েছিল। এবার দেখা যাক কি হবে। একটা একটা গোলাপ গাছকে পায়রারা টুকরে টুকরে শেষ করে দিয়েছে।
এ বাবা,
তো যাই হোক, কি যে করে যাই না।
বাবা মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
তো এবার এইবার কি হয়েছে শোনো না, এইবার আমি তো ওই ঘরে রয়েছি, এবার ও ভাবছে কি হলো, তুমি নেই, টাপুর নেই, রন ওখানে ঘুমাচ্ছে, আমি কোথায় গেলাম?
হ্যাঁ,
ও পাগলের মতো চারদিকে ঘুরতে ঘুরতে ও দেখছে, আমি দেখছি যখন, তখন আমি তো ওইখানে ওইদিকে রয়েছি, ও সামনে এসে করে খুঁজছে, দেখছে।
হুম, হ্যাঁ,
হুম, তারপর আমি বললাম কি হলো, তো তারপর সেই অভিযোগ,
তাই
হ্যাঁ অভিযোগ। আমি বলছি, আমি বলছি কি তুই ভাবলি কি আমি তোকে ছেড়ে চলে গেছি?
মিষ্টি খাবি?
সবাই চলে গেছে।
চল, মিষ্টির পোকা।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আর না অনেক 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 হয়েছে।
আয় আয়
ওই যে বাবার কাছে যা দেবে, ওই যে মিষ্টি দেবে, যা।
আজা, মিত্তি মিত্তি এনে, মিত্তি এনে, মিত্তি এনে। ও জানে মিষ্টিটা কোথায় আছে, বুঝলে?
ও জানে, আগে প্যাকেটটা আনো তারপর তো প্যাকেটটা দেখবে তারপর তো।
কোথায় মিষ্টি? মিষ্টি খাবি? চ। হুম, ওই যে তোমার দিকে দেখছে
কি ব্যাপার, কি কি চাই বল? আয় আয় আয়। আর না তুমি মিষ্টি খেয়েছো, মুখটা মুছিয়ে দিতে হবে। টিস্যু পেপারটা কোথায়? ওই
বাবান, দেখো ইনস্টাগ্রামে রিলস করছে, দেখো ইনস্টাগ্রামে রিলস করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ এই আমার আমার
হে ভগবান, ইনস্টাগ্রাম
ইউটিউবে।
এখন ওই দেখো আমাকে দেখে ইউটিউবে চলে গেল, এতক্ষণ রিলস করছিল
আবার ইউটিউবে। এই দুষ্টু,
আমার অ্যাকাউন্ট থেকে রিলস করছিল, হাফ মুন্ডু দেখিয়ে, হাফ মুন্ডু দেখিয়ে।
তোমার অ্যাকাউন্ট থেকে তো স্টোরিও দেয়। ই বাবা, হাফ মুন্ডু দেখাস। চলো যাই হোক, তানজিলা আসলো, তানজিলা এসে কাজ বাজ সব করে দিয়ে গেল। তো আমরা এবার ভাবছি একটু বেরোবো, দেখা যাক কি হয়। বাট যাই হোক, ব্লগটা এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আজকে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।